তো বর্তমানে আমি সবচেয়ে বেশি প্রশ্ন পাইতেছি, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই স্পেনের সবচেয়ে কোন শহরে স্যালারি বেশি এবং আমাদের ফ্যামিলি নিয়ে যদি আমরা বসবাস করি তো আমাদের জন্য কোন শহরটা বেটার হবে, এবং পাশাপাশি অনেকে কিন্তু দেশে ফ্যামিলি রেখেও কিন্তু এখানে থাকেন, তো তাদের জন্য কোন শহরটা জীবনযাপন করার জন্য এবং বসবাস করার জন্য বেটার হবে। আজকের ভিডিওতে আমি এই বিষয়টা ধরে তুলব। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে নতুনদের দেখার একটা সুযোগ করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমার ইনফরমেশনটা তাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো চলুন আমরা মূল বিষয়ে আজকে আলোচনা শুরু করি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি স্পেনের পালমা দে মায়োর্কা থেকে Rasel Bahar বলছি। তো আজকে অনেক দিন পরে কর্মবিরতির পরে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। আসলে ব্যস্ততার কারণে আগের মতো ভিডিও দেওয়া হয় না। তো আমি অনেক প্রশ্ন পাইছি, আমাকে অনেকে কমেন্টস করেন, অনেকে ইনবক্স করেন এবং অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। আসলে ব্যস্ততার কারণে আমি অনেক টাইম অনেকের অ্যান্সার দিতে পারি না। আসলে এরপরও আমি সপ্তাহে একদিন আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করি, আমি সবসময় যখন সময় পাই। তো আপনারা মনে কিছু নেবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছে, আপনারা সবাই উপভোগ করেন, আশা করি খুবই ভালো লাগবে। তবে আমি সবচেয়ে বেশি প্রশ্ন পাইছি, অনেকে আমাকে জিজ্ঞাসা করতেছেন ইদানিং যে ভাই স্পেনের কোন শহরে নতুনদের জন্য ভালো হবে এবং স্পেনের কোন শহরে সবচেয়ে বেতন বেশি বা স্যালারি বেশি, যদি এক কথা বলি। এবং অনেকেই প্রশ্ন করতেছেন যে স্পেনের কোন শহরে ফ্যামিলি নিয়ে বসবাস করার জন্য আমার জন্য বেটার হবে। আসলে দেখেন স্পেন কিন্তু ইউরোপের মধ্যে একটা অন্যতম দেশ এবং আয়তনের দিকেও খুব বড়। আপনারা যদি গুগল ম্যাপে যদি ঢোকেন, যারা অনেকে বাংলাদেশে আছেন অনেকে জানেন না, আপনারা যখন ম্যাপে ঢুকবেন দেখবেন যে ইউরোপের মধ্যে সবচেয়ে ফ্রান্স এবং স্পেন আয়তনের দিকে সবচেয়ে বড় দেশ। তো এখানে স্পেনে অনেকগুলো শহর রয়েছে এবং পাশাপাশি দেখেন স্পেনের ক্যাপিটাল শহর কিন্তু মাদ্রিদ, কিন্তু স্পেনের মধ্যে একটা অন্যতম শহর হচ্ছে বার্সেলোনা। আপনারা অনেকে জানেন বার্সেলোনা ফুটবল ক্লাব বা ফুটবল খেলার জন্য অনেকেই খুবই পরিচিত বার্সেলোনা শহরটা বিশ্বের বুকে। তো এখানে দেখেন আমাদের সবচেয়ে এশিয়ান যারা আছে অধিকাংশ বেশি লোকই আপনার কিন্তু বার্সেলোনা এবং মাদ্রিদে বসবাস করে। কিন্তু পাশাপাশি আরও কিছু শহর রয়েছে, আপনার ভ্যালেন্সিয়া রয়েছে, আলিকেন্তে রয়েছে, কর্দোবা রয়েছে, গ্রানাডা রয়েছে, মুর্সিয়া রয়েছে। এই শহরগুলোতেও ইদানিং অনেকে বসবাস করতেছে। তবে এশিয়ান কালচারের লোকজনগুলো বার্সেলোনা এবং মাদ্রিদে বেশি বসবাস করে, কারণ এখানে একটা আপনার এশিয়ান একটা কালচার রয়েছে, তারপরে মসজিদ রয়েছে, একটা মুসলিম একটা মানে কালচার খুঁজে পাওয়া যায়, যে যেরকম আমাদের যে ইগুলো আছে, দিবসগুলো আছে, ঈদ রয়েছে, হ্যাঁ, এই আরও বিস্তারিত আমাদের যে দেশে যে কিছু কালচার রয়েছে, মানে এই বড় শহরগুলোতে থাকলে আপনি এই জিনিসগুলো উপভোগ করা যায় আর কি। তো চলুন আমরা মূল প্রশ্ন দুটার বিষয়ে একটু ব্যাখ্যা করি। যদি আপনি দেশে ফ্যামিলি রেখে যদি আপনি বসবাস করেন তাহলে আমি বলবো আপনার জন্য একটা দ্বীপ শহর স্পেনের মধ্যে অন্যতম। কেননা এই দ্বীপ শহরগুলোতে আপনার ওই ক্যাপিটাল শহরের থেকে বেতন স্যালারিটা একটু বেশি, একটু বেশি বলতে গেলে ভালোই বেশি। কারণ স্পেনে অনেকেই যারা জানেন আপনি স্পেনে 7টা দ্বীপ রয়েছে, তার মধ্যে আপনি ইজলা বালিয়ারেস হচ্ছে অন্যতম। এই ইজলা বালিয়ারেসের মধ্যে আপনার পালমা দে মায়োর্কা রয়েছে, মেনোরকা রয়েছে, ইবিসা রয়েছে। তো এখানে আপনি যদি চান যে আপনি ফ্যামিলি দেশে রেখে আপনি 8 মাস, 8 থেকে 9 মাস আপনি এখানে জব করবেন, বাকি 3-4 মাস আপনি দেশে গিয়ে থাকবেন, তাহলে আমি মনে করি আপনার জন্য এই দ্বীপ শহরগুলো অন্যতম এবং খুব বেটার একটা অপশন। কেননা আপনি ওই ক্যাপিটাল শহরগুলোতে বছরে যা ইনকাম করবেন, এখানে 7 থেকে 8 মাসে আপনি তার চেয়েও বেশি ইনকাম করতে পারবেন, কারণ এখানে স্যালারিটা অনেক বেশি ওই ক্যাপিটাল শহরের থেকে। কারণ এখানে হচ্ছে আপনি সবচেয়ে বেশি ব্যবসা করে আপনার ইংলিশরা, জার্মানিশ পিপল, আইরিশ পিপল। এক কথা যদি বলি, স্পেন থেকে এখানে সবচেয়ে হোটেল রেস্তোরাঁর যে জবগুলো রয়েছে, এই সেক্টরগুলোতে আমাদের এশিয়ানরা সবচেয়ে বেশি জব করে। আর এগুলোর অধিকাংশ মালিকই রয়েছে আপনার জার্মানিশ আর ইংলিশ আর স্কটল্যান্ড, এই বিভিন্ন দেশের ডেনমার্ক, নরওয়ে, সুইজারল্যান্ড, এরাই কিন্তু এখানে এসে ব্যবসা করে। আর এই দ্বীপ শহরগুলোতে কিন্তু পয়সার টাকার একটা সরাসরি চলতেছে, কারণ এখানে সবচেয়ে বড় লোকরা বসবাস করে। আর তার মধ্যে আমি একজন ক্ষুদ্র মানুষ, একজন ক্ষুদ্র ব্যবসায়িক। আমি ওইখানে পালমা দে মায়োর্কাতে বসবাস করি, আপনারা অনেকে জানেন যারা আমাকে ফলো করেন দীর্ঘদিন যাবৎ। আর এরপরও আপনি পাশাপাশি আরও কিছু দ্বীপ শহর রয়েছে, আপনার গ্রান কানারিয়ার মধ্যে আপনার টেনেরিফ আছে, তারপর আপনার আরও ওইদিকে আরও কিছু দ্বীপ রয়েছে, ওই দ্বীপগুলোতেও আপনি মোটামুটি 8-9 মাস জব করতে পারবেন। আর বাকি টাইমটা আপনি দেশে গিয়ে আপনার ফ্যামিলির সাথে আপনি সময় দিতে পারবেন। আর যারা আপনার সারা বছর থাকতে চান, ফ্যামিলি নিয়ে বসবাস করতে চান বা আপনারা জব করে ফ্যামিলি নিয়ে থাকতে চান, তাদের জন্য আমি মনে করি বেটার অপশন হচ্ছে বার্সেলোনা বা মাদ্রিদ, হ্যাঁ, বা ভ্যালেন্সিয়া বা আলিকান্তে, এই শহরগুলোতে আপনার একটু স্যালারিটা একটু কম হবে, তবে আপনি ফ্যামিলি নিয়ে আপনি থাকতে পারবেন, আপনি জবের কোনো চিন্তা করা লাগবে না, সারা বছরই আপনি জব করতে পারবেন এবং সবসময় কন্টিনিউ আপনি একটা জব ছেড়ে আরেকটা জব আপনি করতে পারবেন। আর অনেকে যারা দেশে থাকতে চান, ফ্যামিলি দেশে রাখতে চান, বাচ্চা কাচ্চা দেশে রাখতে চান, আপনার এখানে শুধু থাকতে চান, তো তাদের জন্য আমি মনে করি এই দ্বীপ শহরগুলো সবচেয়ে বেটার একটা অপশন, কারণ এখানে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করেন আসলে স্যালারি কত বা বেতন কত। আসেন একটা মূল কথায় যাই, আসেন দেখেন এখানে স্যালারি আর বেতন যেটাই বলেন, আমি মনে করি এটা কিন্তু একবারে নির্ভর করে আপনার যোগ্যতার উপরে, আপনার যোগ্যতার উপরে ভিত্তি করেই কিন্তু স্যালারি দিবে। স্যালারি কিন্তু আপনার চেহারা দেখে কেউ দিবে না। তবে এই ইউরোপে কিন্তু অনেকে 1000 ইউরো ইনকাম করে, আবার অনেকে কিন্তু 3000 4000 ইউরো ইনকাম করে। তবে এভারেজে যারা মোটামুটি ভালো কাজ জানেন, হোটেল রেস্তোরাঁর কাজ জানেন, মোটামুটি 2000 ইউরো থেকে 2200 ইউরো পর্যন্ত আপনি পালমা দে মায়োর্কাতে আপনি ইনকাম করতে পারবেন। তবে অনেকে কিন্তু এর চেয়ে কমও করে, হ্যাঁ। আর এবং পাশাপাশি অনেকে যাদের ভালো কাজের এক্সপিরিয়েন্স আছে, অনেকে কিন্তু বেশিও করে। কিন্তু অনেকে আমার সাথে একমত থাকেন না, কারণ অনেকের কাজের কিন্তু তেমন কোনো দক্ষতা নাই এবং ওই আপনার গ্রাম শহরগুলোতে থাকেন, কিন্তু গ্রাম শহরের স্যালারি আর এই দ্বীপ শহরের স্যালারিগুলো কিন্তু এক না, হ্যাঁ, এখানে একটা ভিন্নতা রয়েছে। আর ওটি আমি শুরুতে বললাম যে এক কথা যদি বলি, স্যালারিটা পুরো নির্ভর করে আপনার কাজের দক্ষতার উপরে, কেমন? তো আশা করি আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দিতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, নতুন ভাইদের দেখার একটা সুযোগ করে দেবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।